হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে S S C G D cut off plus, মানে একটা কাট আপ, ঠিক আছে, কমসে কম ওবিসির কথা বলছি, আর ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট, আর কি বলে যে যারা যারা medical পাস করে আসো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, অনেক কিছু আপডেট পাবে SSC র, কারণ আমিও একটা SSC GD candidate, medical দু হাজার পঁচিশ medical ক্লিয়ার, আমার বন্ধু medical ক্লিয়ার। আমার বন্ধুর মন খারাপ, বুঝলা, medical পাস করে মন খারাপ আছে, মানে বুঝতে পারছো, কিছু একটা ভিতরে ভয় কাজ করছে, এবার তোমরা বুঝে নাও। তো আমি কালকে একটা গ্রুপ দেখলাম, মানে কথাটি শুনো, স্পেশালি কথাগুলো বলছি, মানে অ্যাজ এ দাদা, অ্যাজ এ ভাই, ঠিক আছে, কথাগুলো স্কিপ না করে শুনো, অনেক কিছু মানে মোটিভেশন পাবা, যেটা মানে ভাবতে পারো, ঠিক আছে, বা ভালো লাগবে। আর কারা কারা medical পাস করেছো একটু কমেন্ট করবা, ঠিক আছে, আর মোটামুটি স্কোর প্লাস কত আছে কমেন্ট করবা, তাহলে আমি একটা ভালো কাট আপ ভিডিও বানাবো, একটা মোটামুটি বলছি কাট আপ সম্বন্ধে। তো কালকে একটা আমি গ্রুপে অ্যাড করেছিলাম একটা বন্ধু, West Bengal border district medical fit গ্রুপটার নাম ছিল, এরকম কিছু একটা, মানে অনেকজন ফিট বান্দা আছে ওখানে, ফিট ছেলে আছে। তো সকাল থেকে সারা রাত দেখলাম যে সন্ধ্যা থেকে কমেন্টই চলছে, হ্যাঁ, এটা ওটা খালি কাট আপের। তো আমি তোমরা সবাইকে একটা সাজেস্ট করবো কাট আপের কথা, যে যাদের যাদের ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট মানে আশি টু পঁচাশি আছে, ঠিক আছে, তো মোটামুটি তোমার সেফ জোনে আছো, কাট আপ অতটা হাই যাবে না, ঠিক আছে। প্রতিবার যা অ্যানালাইসিস আমি মানে অতিরিক্ত হাই ধরছি পঁচাশি, মানে ও পঁচাশি যাবে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট, অতিরিক্ত আশি টু পঁচাশি, কিন্তু পঁচাশি ধরছি। তো এবার কাট আপ কী যাবে SSC জানে না। সুতরাং তোমরা যারা যারা পাস করে আছো আর নাম্বার নিচে আছে, মানে আশি আশি বিরাশি বা আশির নিচে, তো তোমরা এত কাট আপ না না ভেবে এখনও মোটামুটি এক মাস টাইম আছে, মানে এক মাস পরে, মানে ধরো ডিসেম্বরের লাস্ট উইকে চলে, মানে ডিসেম্বরের লাস্ট উইকে, মানে পঁচিশ তারিখ আগে চলে আসবে মেরিট লিস্ট, ঠিক আছে। তো এই কদিন তোমরা কাট আপ ফাট আপ না ভেবে, নেগেটিভ কথা নেগেটিভ লোকের সাথে না তর্ক করে এই কদিন তোমরা যদি পড়ো, কারণ SSC র সামনে আবার ভ্যাকান্সি আসছে, ঠিক আছে, তাহলে অনেক হেল্পফুল হবে। কারণ আগের বার অনেকজন পয়েন্টে একে, আমিও আগের বার বাদ পড়েছিলাম ফাইনালিস্ট থেকে, তো সেরকম পড়ছিলাম না, এই কাট আপের ভিডিও দেখছিলাম, আমার বন্ধু দেখছিলো সারাদিন ম্যান কাট আপের ভিডিও। তো পরের বার আমরা দেখছি না, এবার অত দেখছি না, কারণ আমরা বুঝে গেছি মোটামুটি কাট আপ কী যাবে। তো তোমরা কাট আপের কথা না ভেবে এক মাস যদি পড়ো দু তিন ঘন্টা করে, যেগুলো দুর্বল সাবজেক্ট আছে, তাহলে যদি মিস্টেক হয়ে যায় এক দু নম্বরে, তাহলে তোমার নেক্সট পরীক্ষাটা যেন ভালো হয়, ঠিক আছে। কারণ এটা যদি না হয় তোমার এক দু নম্বরের জন্য, তাহলে নেক্সট পরীক্ষা মোটামুটি দাও, আবার SSC যদি ফর্ম ফিল আপ হবে কদিনের মধ্যেই, আবার form fill up form fill up পর ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা মার্চে এক্সাম হবে। তুমি যদি এই কাট আপ কাট আপ দেখো, তোমার মাইন্ড অন্য কিছু কাজ করবে। আর যদি তোমার মেরিট লিস্টের নাম আসে, নাম না আসে, এক দু নম্বরের জন্য কেটে যাও, তাহলে তুমি নেক্সট পরীক্ষাটাও খারাপ হয়ে যাবে, বুঝলা, মানে পড়তে পারবে না, একটু খারাপ দেখাবে। তার জন্য এখন থেকে মাইন্ডসেট নিয়ে নাও, পড়াশোনা করো, ঠিক আছে, মক টেস্টগুলো দাও, অনেক হেল্পফুল হবে। তো এটা হচ্ছে বললাম যাদের কম স্কোর আছে, আর যাদের যাদের ভালো স্কোর আছে তোমরা বুঝতে পারছো নাইনটি প্লাস তো কোনো দিন কাট আপ যাবে, নাইনটি প্লাস তো যাবেই না।
যারা এইটটি ফাইভের উপরে আছে ওরা ফুল নিজেকে সেফ ভাবতে পারো।
হ্যাঁ, বাস আমার বন্ধু বললো O B C border district eighty plus, মানে এইটটি ফাইভ প্লাস যাদের আছে একদম সেফ ধরতে পারো, এটা কনফার্ম আছে, বুঝলা। অনেক কিছু অ্যানালাইসিস করেছি আমি, কাট আপ নিয়ে একটা স্পেশালি ভিডিও বানাবো। তো তোমরাকে বলবো যারা যারা ভালো নাম্বার আছে তোমরা ফিজিক্যাল করতে আসো। দেখো আমি আর আমার বন্ধু চলে এসেছি।
তো আমরা দুজন সাইড জাম্প করছিলাম, এগুলো এক্সারসাইজ করছিলাম, সাইড জাম্প, তারপরে ব্যান্ড পজিশন মানে পুশ আপ মারছিলাম। তো তোমরাকেও বলবো তোমরা সকালে মাঠ যাও, ফালতু মাইন্ড মাঠ গেলে মাইন্ড ফ্রেশ থাকবে, প্লাস তোমার শরীর স্বাস্থ্যটা স্ট্রং থাকবে। তো তোমাকে এটাই সাজেস্ট করবো যে প্রতিদিন সকালে এক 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 ঘন্টা করে মাঠ যাও, এক দেড় ঘন্টা মাঠে কাটাও, মাইন্ড অনেক মাইন্ড মানে ফ্রেশ থাকবে, প্লাস তোমার ফিজিক্যাল ফিটনেসটাও ঠিকঠাক থাকবে। দেখো আমি বাড়ি এসেছি কালকে, আবার সকালে মাঠ চলে এসেছি। তোমরা সবাই জানো আমি রাধাবাড়ির ক্যাম্পে ছিলাম। তো যাই হোক, তোমাকে বলবো যে মাঠ যাও, বন্ধু বান্ধবের সাথে মাঠ যাও, ফিজিক্যাল করবা, তাহলে তোমার মাইন্ড ফ্রেশ থাকবে। আর এই কাটা ফাটা এগুলো ভাববি না, আর বেশি দিন টাইমও নেই। তুমি এখন থেকে যদি ফিজিক্যালটা একটু একটু করে স্ট্রং করো তাহলে ট্রেনিংয়ের সময় তোমাদের সেরকম অসুবিধা হবে না। কারণ ফৌজে ফৌজের চাকরিতে তোমরা সবাই জানো একটু হার্ড হার্ড ট্রেনিং হয়। আর স্পেশালি যাদের সিআরপিএফ ফার্স্ট চয়েস দেওয়া আছে, যেমন আমার সিআরপিএফ ফার্স্ট চয়েস দেওয়া আছে, সিআরপিএফের মানে এত হার্ড ট্রেনিং হয়, সব চাইতে সিআরপিএফের হার্ড ট্রেনিং ট্রেনিংটা হার্ড হয়। সুতরাং যারা যারা সিআরপিএফ আছে বা যারা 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 ভাবছো যে আমার মনে হয় ফার্স্ট চয়েস সিআইএসএফ পাবো না, তো সিআরপিএফ হবে, তো তোমরাকে বলবো ফিজিক্যালটা একদম স্পেশালিভাবে ফিজিক্যালে ফোকাস দাও এই কদিন, কারণ ওখানে তুমি তাহলে মানে এ থাকবা, অ্যাডভান্স থাকবা, আর সবাই নজরে তুমি থাকবা ভালো, আর অনেক কিছু প্রফিট আছে, ঠিক আছে। তোমার তো তোমার যদি ফিজিক্যাল স্ট্রং থাকে তাহলে অনেক কিছু প্রফিট আছে ট্রেনিংয়ের সময়, তুমি অনেক কিছু প্রফিট পাবা, ঠিক আছে। সুতরাং যাও মাঠে, কমসে কম এই যে আমরা যেটা করছি ব্যান্ড পজিশন, হাতের পাওয়ার ওখানে অনেক লাগে ফৌজে, হাতের পাওয়ার আর পেটের পাওয়ার, তো সেটা মারবা। আমরা মেরেছি কিন্তু ভিডিওটা একটা ক্লিপটা নিয়ে নিই। তো যাই হোক, তোমাকে বলবো যে তোমরা সবাই মাঠ যাও ডেলি। আর যাদের যাদের কার্ড নাম্বার কম আছে তো তোমরা তো জানোই কী করতে হবে, সামনে SSC gd ভ্যাকান্সি আসছে। তো আমরা এগুলো রিল্যাক্স এক্সারসাইজ করছিলাম, অনেকটা এক্সারসাইজ করেছি আজকে, কারণ অনেক দিন থেকে করিনি, তো তার জন্য আজকে করলাম, আজ থেকে স্টার্ট করলাম, তো প্রতিদিন কন্টিনিউ চলবে। রান পাস করার পরও আমরা কিন্তু ডেলি ডেলি করতাম ফিজিক্যাল।
দু চল্লিশ।
আমি রাধাবাড়ি ক্যাম্পে আট দিন ছিলাম, কালকে বাড়ি এসেছি, আবার সকালে মাঠ করতে এসেছি। তোমরা আমাকে অনেকজন দেখেছো, ঠিক আছে। আবার এই যে আমাদের এটি স্টেডিয়াম, তো এখানে আমরা প্র্যাকটিস করি। তো আমরা দুটো বন্ধু রান করলাম, দু কিলোমিটার মতো এক্সারসাইজ করলাম যতগুলো আছে। কারণ দেখো সামনে তোমার জয়েনিং হলে কিন্তু ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবে ট্রেনিংয়ে, তার জন্য এখন থেকে প্রস্তুত নিতে হবে, ঠিক আছে। নিজেকে স্ট্রং রাখো আর ফিজিক্যাল করো, খাওয়া দাওয়া বিন্দাস রাখো, আর সাবধানে থাকবা, ঠিক আছে। এটা ওটা করবে না, উল্টা পাল্টা কারোর সাথে তর্ক করবে না, কারোর সাথে ঝামেলা করবে না, বাইক অ্যাক্সিডেন্ট যেন না হয় সাবধানে চালাবা, ঠিক আছে। মানে যতক্ষণ না তোমার জয়েনিং লেটার না জয়েনিং করেছো ক্যাম্পে জিরো উইক, ততক্ষণ তোমার মানে মানে তোমাকে সাবধানে থাকতে হবে, ঠিক আছে, নাহলে ফেঁসে যাবা। কারণ আমার একটা মানে একটা একটা বন্ধুর বন্ধু ওই জয়েনিংয়ের পরে মানে জয়েন ফাইনালিস্টের নাম এসেছিলো, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো আবার জয়েনিং করতে পারেনি। আর এবার ওকে লাস্ট মানে এখনও ভালো হয়নি, পা ভেঙে গেছে নাকি কি ঠিকঠাক হয়নি। তো এবার আবার medical হয়ে যদি ঠিকঠাক হয় তাহলে জয়েন করাবে, নাহলে কিন্তু বাদ হয়ে যাবে। সুতরাং ওটা যেন না হয়। আর তোমরা একটা কথা বলবো যে যারা যারা কম নাম্বার আছে, ডাউট আছে, তোমরা পড়ো। কেন বলছি শোনো, আগের বার একটা বন্ধুর বন্ধু, ঠিক আছে, যেটা আমি আমাকে বললে একশো ছয় নাম্বার ছিল জেনারেল, ঠিক আছে, আর জেনারেল একশো ছয় পয়েন্ট কত কাট আপ গেছিলো। তো ও medical পাস করার পরে কিন্তু বিন্দাস ঘুরছিল আর অনেক মানে মানে এনজয় করছিলো, পার্টি দিচ্ছিলো এটা ওটা, তারপরে পয়েন্টে বাদ চলে গেছিলো। আর ও ফর্ম ফিল আপই করেনি SSC জিডির। ও ভাবছি হয়ে যাবে স্বাভাবিক, অনেক নাম্বার ছিল, তোমরা জানো আগের বার কাট আপটা কী হারে বেড়েছিলো। তো যদি আমাদের রেজাল্টটা রেজাল্ট না রেজাল্ট আসতে লেট হয় আর ফর্ম ছেড়ে দেয় SSC gd, তো তোমরা সবাই ফর্ম ফিল আপ করবা, কারণ এরকম না হয় যেন পয়েন্ট বাদ পড়ার পরে ফর্ম ফিল আপ হলো না, তাহলে ফর্মটা যেন ফর্ম সবাই ফিল আপ করবা, তাহলে SSC জিডিতে পরীক্ষা দিতে দিতে পারবা নেক্সটে। মানে আগের বার ওই ছেলেটা ফর্ম ফিল আপ করেনি, ঘুরে বেড়াচ্ছিলো, এনজয় করছিলো, পার্টি টার্টি দিচ্ছিলো সবাইকে, আর পয়েন্টের জন্য কেটে গেছে, আর ফর্ম ফিল আপ করেনি। তো এবার পরীক্ষা দিতে পেলো না, এক বছর এমনি লস, আবার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো তোমরা এটা ভুল করবে না। তো আর ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর, তো আমার বন্ধু ইউআর আছে বর্ডার ডিস্ট্রিক্ট, মোটামুটি কত কত কাট আপ যেতে পারে? তো হ্যাঁ, মানে ninety five plus minus two plus minus মানে প্লাস টু মাইনাস টু, ঠিক আছে, নাইনটি ফাইভ ধরে রাখো।
Ninety two ninety five.
এবার তিরানব্বই যেতে পারে, সাতানব্বই যেতে পারে, বিরানব্বই যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, নাইনটি ফাইভের উপরে যারা আছে ওরা নিজেকে সেফ মনে করতে পারে, বাকি যাদের একটু কম আছে ওরা নিজে ডাউটে থাকলে পড়তে পারো হালকা করে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম এটা হচ্ছে ছেলেদের জন্য। আর মেয়েদের তো অত আমি ভুলে গেছি কাট আপটা, তো স্পেশালি বানাবো ওদের জন্য। তো এটাই বলবো, মানে সাজেস্ট দিব যে তোমরা ফিজিক্যাল করো, বাস, বাকি বাকি রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। আমাকে কমেন্ট করে কোনো সমস্যা থাকলে আমি ঠিক ভিডিও বানিয়ে দেবো। তো সবাইকে বাই, আর ততক্ষণ নিজের খেয়াল রাখো।